নমস্কার। তাহলে কি মহামান্য আদালত থেকে গ্রেপ্তারি রায় আসতে চলেছে? সোমবার পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগে এক ঐতিহাসিক রায় ঘোষণা করতে চলেছে বিধাননগরের সাংসদ বিধায়কদের জন্য গঠিত বিশেষ ফৌজদারি আদালত। এই রায় প্রভাবশালী তৃণমূল নেতা তথা রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য ডাক্তার নির্মল মাঝিকে নিয়ে। তৃণমূলের বহুদিনের বিধায়ক এবং চিকিৎসকদের প্রভাবশালী এই নেতার বিরুদ্ধে কাউন্সিলের পয়সা তছরূপ, ভারতীয় দণ্ডবিধির চারশো ন নম্বর ধারা এবং নথি জালিয়াতির ভারতীয় দণ্ডবিধির চারশো চৌষট্টি ধারা অভিযোগের প্রেক্ষিতে দু হাজার আঠেরোতে মামলা করেন পিপল ফর বেটার ট্রিটমেন্ট পিবিটির সভাপতি ডাক্তার কুণাল সাহা। দীর্ঘদিন ধরে মামলা চলার পরে অবশেষে সোমবার আদালতে চূড়ান্ত রায় দেওয়ার কথা। পিজি হাসপাতালে কুকুরের ডায়ালিসিস থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি এবং আরজিকর হাসপাতালের ঘটনায় হুমকি সংস্কৃতি ইত্যাদি বহু ঘটনায় নানা সময় ডাক্তার নির্মল মাঝির নাম উঠেছে, কিন্তু আইনি রায় ঘোষিত না হওয়ায় বহাল তবিয়াতে চিকিৎসা মহলের নিয়ন্ত্রণে গেছেন। পরিবর্তিত পরিস্থিতিতে এবারেও কি তার পুনরাবৃত্তি হবে? বাংলার মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে এই রায়ের দিকে।